নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকে বৃষরাশির জাতক জাতিকাদের নিয়ে চর্চা করব বা যতটা সম্ভব হয় আলোচনা করব। দেখুন, এক যুগ পর বৃহস্পতি রাশি পরিবর্তন করছে। বৃহস্পতি তো রোজ রোজ রাশি পরিবর্তন করেন না, কথাটা কিন্তু বুঝতে হবে। এক যুগ পর বৃহস্পতি কর্কটে প্রবেশ করছেন। বছর বছর বৃহস্পতি রাশি পরিবর্তন করেন। হ্যাঁ, এটা ঠিক, অন্যান্য গ্রহ যেমন বুধ, শুক্র, রবি, মঙ্গল, এই গ্রহগুলির গোচর না আমরা সচরাচর দেখি, কিন্তু বৃহস্পতি, শনি, রাহু, কেতু এই প্ল্যানেটগুলির বা এই শ্যাডো প্ল্যানেটগুলির যে গোচর, সেটা অনেকটা সময় নিয়ে হয়। গোচর মানে ধরুন বর্তমান অবস্থান। একটা হলো জন্মছক, যে সময়ে আপনি জন্মগ্রহণ করেছিলেন সেই সময়ে সেই দিনে পার্টিকুলারলি আপনি পৃথিবীর একটা নির্দিষ্ট অংশে ছিলেন, তাই না? সেই অবস্থানের ভিত্তিতে গ্রহদের যে পজিশন, সেটা হলো আপনার হরোস্কোপ। আর ট্রানজিট যেটা আমরা আলোচনা করি সেটা বর্তমান পজিশন। হ্যাঁ, আমরা আলোচনা করি, সাধারণত চেষ্টা করি যে কলকাতা বা ভারতবর্ষের ট্রানজিটটাকে গুরুত্ব দেওয়ার জন্য, যেহেতু আমি ভারতীয়। এবার একটা কথা মাথায় রাখতে হবে। কি কথা মাথায় রাখতে হবে? আজকে বৃষ রাশির জাতক জাতিকাদের লাইফে বিভিন্ন আপস অ্যান্ড ডাউন আছে, কিছু ভালো প্রভাব আছে, কিছু খারাপ প্রভাব আছে। এখন বৃষ রাশির জাতক জাতিকাদের সবার প্রথমে বুঝুন তাদের স্বাস্থ্য। এই ট্রানজিট আপনার স্বাস্থ্যের উপরে, শারীরিক স্বাস্থ্যের উপরে তেমন প্রভাব ফেলবে না, তবে মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে প্রভাব ফেলবে। এই ট্রানজিট আপনার মেন্টালি স্ট্রং হতে সহযোগিতা করবে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি, এর আগেও দেখেছি, কিছুদিন আগেও, যে বৃষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের মধ্যে চিন্তনটা অনেক বেশি ইদানিংকালে। চিন্তন বলি, দুশ্চিন্তন বলি, সেটা অনেকটা বেশি। তাহলে যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকাদের বর্তমানে চিন্তন বা দুশ্চিন্তনের জায়গাটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে, আমি মনে করি যে তাদের চিন্তনের মাত্রাটা মিনিমাইজ হবে, তাদের চিন্তনটা অনেকটা কমতে পারে। একটা কথা মাথায় রাখুন, এই চিন্তনটা মিনিমাইজ হবে, কনফার্মলি মিনিমাইজ হবে। বৃহস্পতির আশীর্বাদে আপনি দেখবেন যে বিনা কারণে চিন্তা বা অযথা চিন্তার যে ভাইবসটা আপনার মধ্যে চলছিল সেটা কিন্তু মিটে যাবে। তবে যোগাযোগ বাড়বে বৃষরাশির প্রচুর। বৃহস্পতির ট্রানজিটটা অ্যাকচুয়ালি 18ই অক্টোবর থেকে শুরু করে ঠিক ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত। তবে এখানে একটা টুইস্ট আছে। দেখুন, আমি যেহেতু আপনাদের সবই বলি, টুইস্টটাও বলি। বৃহস্পতি অতিচারী প্রবেশ করার পর কিছুদিনের মধ্যে রেট্রো হবে। ওই ধরুন 11ই নভেম্বর, 11ই নভেম্বর থেকে রেট্রোগ্রেড হলে যতটা এগিয়েছিল কর্কটে ততটাই পিছিয়ে আসবে। মানে বিষয়টা এরকম, পিছিয়ে আসবে ঠিক নয়, এটা তো একটা রিলেটিভ মোশন, আপেক্ষিক গতি ধরা হতে পারে পৃথিবীর সাপেক্ষে। এখন প্রশ্ন হলো যে কর্কট রাশিতে জুপিটার প্রবেশ করলেন, 0 ডিগ্রি আস্তে আস্তে এগোচ্ছেন, এবার রেট্রো হলো, মানে আস্তে আস্তে তার ডিগ্রি কমছে এবং আবার মিথুনে প্রবেশ করবে ধরুন ওই অলমোস্ট 5ই ডিসেম্বর, সেখানে থাকবে, সেখানে রেট্রোগ্রেড হওয়ার পর তার রেট্রোগ্রেডেশনটা শেষ হবে, ডিরেক্ট হবে, দেন আবার প্রবেশ করবে 2 জুন 2026। এই হলো জুপিটারের আগামী এক বছরের মধ্যে গল্প। এখন প্রশ্ন হলো, এই ট্রানজিটে আপনার যোগাযোগ বাড়ছে, প্রচুর যোগাযোগ বাড়বে, প্রচুর যোগাযোগ বাড়বে। যে যোগাযোগগুলো আপনার হচ্ছে না, কোনো কারণে যোগাযোগ করতে পারছেন না, কোনো একটি নির্দিষ্ট কাজের অনেকটা শীর্ষে পৌঁছেও আপনি দেখছেন যে না, you are failure, আপনি ব্যর্থ হচ্ছেন। তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো না কোনোভাবে তার কাজগুলো, অভীষ্ট কাজগুলো, প্রত্যেকের একটা ইচ্ছা থাকে না যে আমি এই কাজটা করব, এই কাজটা করার চেষ্টা করবেন, আমি মনে করি যে আপনার অভীষ্ট সিদ্ধ হবে, কারণ বৃহস্পতি আপনাকে কৃপা করবেন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এটা মনে করা হয় সেকেন্ড হাউসের ট্রানজিট অবশ্যই থার্ড হাউসের ট্রানজিটের থেকে ভালো, এটা তো আমিও স্বীকার করি, বাট থার্ড হাউসে যে খারাপ সেটা কোনোভাবেই নয়। আর অ্যাটলিস্ট জুপিটারের ট্রানজিট আপনাদের জন্য ভালোই হবে। তবে সিবলিংসদের সাথে যাদের দীর্ঘদিনের সমস্যা, ভাইয়ে ভাইয়ে গণ্ডগোল, অশান্তি করেন, অশান্তি হয়ে গেছে, ভাইয়ের বিয়ে বা আপনার বিয়ে হওয়ার পর সাধারণত অনেকের ক্ষেত্রে দেখা যায় এই ঘটনাগুলো, একটা ঘটনা ঘটেছে বা কোনো একভাবে আপনি রিয়েলাইজ করেছেন যে আপনার প্রিয়জন বা যাদের আপনি সিবলিংস বলে জানেন তাদের কারণেই আপনার উন্নতিটা হচ্ছে না। তো যে সমস্ত উন্নতির ক্ষেত্রে ডিস্টারবেন্সের জায়গা রয়েছে, এবার একটা কথা বুঝতে হবে, বৃষ রাশির সিবলিংস অনেকের মধ্যে আমরা দেখলাম তাদের আইনি জটিলতা ইভেন তৈরি হয়ে গিয়েছে, আইনি জটিলতা রিলেটেড অনেক প্রবলেম অনেকে পেয়েছেন, কিন্তু আইনি জটিলতা তৈরি হওয়ার পর আর প্রবলেম সমাধান হয়নি। একটা আইনি জটিলতা তৈরি হয়েছিল, তারপরে সেই আইনি জটিলতাটা যেন কনফার্মলি চলছে চলছে চলছে, এই প্রবলেমটাও মিনিমাইজ হবে। একটা হাই প্রবাবিলিটি আছে যে আপনার যে জটিলতা, সমস্যা, যন্ত্রণা, হ্যাঁ, যন্ত্রণার অবকাশ যেগুলো এখন আপনি ফেস করছেন, সেই জায়গা থেকে নিজেদেরকে অনেকটা গুছিয়ে নিতে পারবেন, সেই জায়গা থেকে নিজেদেরকে অনেকটা পজিটিভ জায়গায় নিয়ে আসতে পারবেন। তার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি যে আপনার পোটেনশিয়ালিটি বাড়বে, আপনার কর্মজীবনের পজিটিভিটি বাড়বে এবং কোথাও গিয়ে সিবলিংসদের সাথে এই যে একটা অন্যায় সম্পর্ক, একটা লিটিগেশনের সম্পর্ক, একটা যন্ত্রণার সম্পর্ক, এই যন্ত্রণা দগ্ধ পরিস্থিতি থেকে নিজেকে বার করে নিয়ে আসতে পারবে। Take my surety and assurity both. তবে বৃষ রাশির এখানেই শেষ নয়। দেখুন, বৃহস্পতি তৃতীয় গিয়ে তার একটি দৃষ্টি আছে। বৃহস্পতির কত দৃষ্টি? বৃহস্পতির সপ্তম দৃষ্টি আছে, পঞ্চম দৃষ্টি আছে আর নবম দৃষ্টি আছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টিতে বৃষ রাশির জাতক জাতিকাদের যে ঘর অর্থাৎ হাউসকে দেখবে, সেটি হচ্ছে তাদের ভাগ্যস্থান, তাদের নবম। ভালো, তার প্রভাবে কি ভাগ্য হঠাৎ করে ডেভেলপ করবে? হ্যাঁ, একদমই তাই। অনেকের ক্ষেত্রে দেখা যাবে যে না, ডেভেলপমেন্টের অভাব, স্টেবিলিটির অভাব, প্রেম করছেন কিন্তু তার কোনো সংজ্ঞা নেই, রিলেশনশিপে আছেন তার কোনো সংজ্ঞা নেই, তাদের সংজ্ঞায়িত করার সময় আসতে পারে। জুপিটারের ট্রানজিট প্রথমত যোগাযোগ, দ্বিতীয়ত সিবলিংস, তৃতীয়ত রিলেশনশিপস, চতুর্থত relationship with your father or parents, আপনার গুরুজন, বিশেষ করে পিতার সাথে যাদের সমস্যা, পিতার সাথে যাদের ডিস্টারবেন্স, পিতার সাথে যাদের বনিবনা নেই, মুখ দেখা দেখি নেই, অনেকে আছেন বৃষরাশির মধ্যে। আবার সিবলিংসদের সব কিছু ছেড়ে দিয়ে চলে এসছেন, তাদেরও আমরা ভালো কিছু এক্সপেক্ট করছি। অ্যাকচুয়ালি প্রত্যেকের একটা টাইমিং থাকে যে এই সময়ে ভালো হচ্ছে, সেই সময়ে ভালো হচ্ছে। আরে বাবা, আমরা তো পজিটিভ আপনাদেরও দেখতে পাচ্ছি, যে সময়টাই বললাম ওই সময়েই পজিটিভ দেখতে পাচ্ছি। আর প্র্যাকটিক্যালি স্পিকিং ওই সময়ে কিছুটা ভালো প্রভাব আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে, আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। Take my surety. এবং বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি যে আপনাদের ইমপ্রুভমেন্ট আরও কয়েকটি বিষয়ে আছে, আমি বলে দিই আপনাদের।
তৃতীয় বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে বলুন তো? বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে দেখবে হচ্ছে বৃশ্চিক রাশির ঘর, যেটি আপনার সপ্তম ভাব। তাহলে ম্যারেজ রিলেটেড বিষয়ে আমরা অনেকটা ইমপ্রুভমেন্ট পাব। ম্যারেজ রিলেটেড বিষয়ে আমাদের সাকসেস রেট অনেকটা বেশি আছে। ম্যারেজ রিলেটেড বিষয়ে আপনাদের অনেকের তো প্রবলেম, ভুল বোঝাবুঝির জায়গা, বনিবনার অভাব, ডিস্টারবেন্স। গুরুর কৃপায় এই জায়গাগুলো দেখবেন আস্তে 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 ধীর গতিতে, কিন্তু ধীর গতিতে হোক, গতি থাকলেই হোক, সেটা আস্তে আস্তে ডেভেলপের দিকে নিয়ে যাবে। তার মানে আমি আশা রাখছি I can expect something better will happen with the Taurus sign in October, November and somehow in December. এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। ভালো থাকুন আপনারা। বৃহস্পতির ট্রানজিটের 10টি দিক মূলত আজকে আলোচনা করলাম, ভালো দিকগুলোই আলোচনা করলাম। তো আমি মনে করি পজিটিভিটি আপনাদের আসুক, বৃদ্ধিপ্রাপ্ত হোক। ভালো থাকুন। জয় শ্রী গণেশ।